এটা সজনে পাতা তো?
হ্যাঁ, এটা সজনে পাতা।
ডালটা কেটে দিচ্ছি না পাতা নেবো?
মানে বড় বড় ডাল ভেঙে ভেঙে পাতাগুলি নাও, বুঝেছো?
না না, এরকম করে
বাহ, কি সুন্দর সবুজ একদম না গো, একদম তাজা ঘরের থেকে সজনে পাতা তুলে সজনে পাতার বড়া। বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা এখন সজনে পাতা পারবো। আজকে ভাবছি একটু সজনে পাতার বড়া করব। বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি, তার মধ্যে আমরা সজনে পাতা পাড়ছি। সবুজ হয়ে গেছে। এটা আমাদেরই বাগান, কিন্তু যাওয়া হয় না বলে জঙ্গল হয়ে গেছে। তো আমরা আমাদের বাড়ির ভেতর থেকে একটা ডগা দিয়ে পারছি আমরা এটা আর কি।
হয়ে যাবে অনেক।
হ্যাঁ অনেক, ওদেরকে দেবো তো, দিদিমণিদের দেবো।
হ্যাঁ, ওদিকে
পেরে নাও কিছুটা, ওরা কতটা খায়।
কি আর বলবো, বাবার পরিশ্রম, জমি কিনেছিল, এমনি পড়েছিল, সজনে ডাঁটা লাগিয়ে
ডাল লাগানো হয়েছিল।
ডাল লাগিয়ে রেখেছিলাম, সজনে পাতা হয়, সজনে হয়, এটাই আর কি।
চলো তাহলে আজকে সজনে পাতার বড়া করা যাক, আর দিদিমণিদেরও দিয়ে আসি গিয়ে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ গো, তাহলে কি সজনে ফুলের বড়াটাই করবো?
হ্যাঁ হ্যাঁ, আজকে যা ওয়েদার, সুন্দর ওয়েদার, তুমি আজকে বড়া আর খিচুড়ি বানাও।
খিচুড়ি?
হ্যাঁ, কুমড়োও আছে, কচি কচি পাতাগুলো দিয়ে বড়া হবে।
ঠিক আছে।
আর একদিন না
তাহলে আজকে আমরা এরকম সুন্দর কচি কচি যে পাতাগুলো আপনারা দেখলেন সদ্য গাছ থেকে পেরে আনা হয়েছে, এই পাতাগুলো দিয়ে আমরা সুন্দর করে একটু আজকে বড়া করব। তাহলে আমরা দুজনে মিলে প্রথমে পাতাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তো আমাদের হয়ে গেল, পাতাগুলো আমরা এইভাবে কেটে নিলাম, মানে ছাড়িয়ে নিলাম আর কি। তো এবার একটা জল দিয়ে ভালো করে ভিজিয়ে রাখবো। ভালো করে আমরা এটাকে চটকে চটকে ধুয়ে নিচ্ছি। তার আগে একটু গরম জলে নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি 2-3 বার আরও ধুয়ে নেব। আমি বেসনটাকে ভালো করে একটু আমরা জলের মধ্যে গুলে নেব। এইবারে আমি বেসনের মধ্যে দিয়ে দেব সজনে পাতা। দেখতে পাচ্ছেন কত সুন্দর এই সজনে পাতাগুলো, 3-4 বার করে ধুয়ে নিয়েছি। তো চলুন এবার এগুলোকে সুন্দর করে মাখতে থাকি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা কিন্তু আমি বাড়িতে বানিয়ে নিয়েছি। যে কোনো একটু মানে আতপ চালকে মিক্সির মধ্যে গুঁড়ো করে নিলেই কিন্তু এরকম সুন্দর চালের গুঁড়ো হয়ে যায়। এইবারে দিয়ে দেব একটুখানি হলুদ পাউডার, দিয়ে দেব আন্দাজ মতো নুন।
তো এবার ভালো করে আমি এগুলোকে মেখে নেব। এভাবে সুন্দর করে চটকে চটকে এগুলো মাখতে থাকি। দেখা হচ্ছে আপনাদের সাথে আর একটুখানি পরে, এটা একটু মেখে নিই তারপরে। এবারে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা কুচি। আমার মাখাটা কমপ্লিট হয়ে গেল। এইভাবে সুন্দর করে আমি মেখে নিলাম সজনে পাতাগুলোকে। এবার আমি এটাকে বড়া ভাজবো। এবারে আমি বড়াটাকে ভাজবো। তো আমি সবসময় বড়া এরকম করে ভাজি, একটু পাতলা পাতলা করে দিই, কারণ তাতে বড়াটা বেশ সুন্দর মচমচে হয়, ভেতরটাও একদম সুন্দর কুকড হয়ে যায়। তো এইভাবে আমি বড়াগুলিকে ভাজতে থাকি। তো বন্ধুরা, যত এটাকে এরকম পাতলা পাতলা করে দেবেন তত কিন্তু এটা ভালো মচমচে হবে। আমি সবসময় বড়া এইভাবে ভাজি। তো এইভাবে একটু সরিয়ে সরিয়ে দিয়ে আমি এগুলোকে সব একসাথেই দিয়ে দেবো। তো বড়াগুলোকে আমি এবারে সজনে পাতার বড়াগুলোকে একটু আমি উল্টে পাল্টে দেব, একবার এদিক একবার এদিক করে। বড়াগুলোকে কিন্তু একটু স্লো আছে ভাজবেন, তাহলে একদম বড়াগুলো মচমচে হয়, খেতেও কিন্তু খুবই ভালো হয়। এইভাবে একটু উল্টে পাল্টে দিচ্ছি। সজনে পাতার কিন্তু একটা সুন্দর সুগন্ধ আছে, যেটা বড়া ভাজলে কিন্তু তার সাথে সেই সুগন্ধটা কিন্তু রান্নাঘরে একদম ম ম করছে। তো আরে বন্ধুরা, আমাদের রেডি হয়ে গেল সজনে পাতা।